নমস্কার। গল্প বৈঠকির গল্পের আসরে নিয়মিত শুনবেন বাংলা সাহিত্য ও বিশ্ব সাহিত্যের নানা স্বাদের জানা অজানা গল্পের অডিও ভার্সান। বাংলা গল্প শুনুন, ভালো লাগলে গল্প বৈঠকিকে শেয়ার করুন, লাইক করুন এবং কমেন্টস করে আমাদের পাশে থাকুন। গল্প বৈঠকির গল্পের আসরে আজকের গল্প মূর্তি, লিখেছেন হেমেন্দ্র কুমার রায়। শুরু হচ্ছে আজকের গল্প মূর্তি। পাহাড়ের ছায়াকে আরো কালো করে রাত্রি ঘনিয়ে এলো। আঁকা বাঁকা পথ দিয়ে একদল যাত্রী এগিয়ে চলেছে। গরম পোশাকে সকলের আপাদমস্তক মোড়া, কারণ কনকনে ঠান্ডা বাতাস হু হু করে দীর্ঘশ্বাস ছাড়ছে। একে তো ঘন কুয়াশা, তার উপর আবার রাতের অন্ধকার। তবু তারই ভিতরে কোনো রকমে চোখ চালিয়ে দূরে সরাইখানার মিটমিটে আলো দেখে পথিকদের ক্লান্ত শীতার্ত মন খুশি হইয়া উঠিল। খানিক পরেই সকলে সরাইখানার দরজার সামনে এসে হাজির হল। সরাইখানার মালিক সরাইখানা থেকে বেরিয়ে এলেন। পথিকদের কথা শুনে বললেন, বড়ই মুশকিলের কথা, আমার সরাইখানার সব ঘরই যে আজ ভর্তি হয়ে গেছে। তবে হ্যাঁ, আপনারা যদি আমার ঢেকিশালায় শুয়ে আজকের রাতটা কাটাতে রাজি হন, তাহলে আমি সে ব্যবস্থা করে দিতে পারি। পথিকেরা পরস্পরের সঙ্গে পরামর্শ করে দেখলে, হ্যাঁ, তাছাড়া আর কোনো উপায় তো নেই। এই রাতে, এই শীতে, এই আধারে বাইরের জনমানব শূন্য মাঠ বা জঙ্গলের চেয়ে সরাইখানার ঢেকিশালা ঢের ভালো। সরাইখানার কর্তা তাদের সকলকে নিয়ে ঢেকিশালায় গিয়ে ঢুকল। মস্ত ঘর, একদিকে একখানা বড় পর্দা ঝুলছে। সকলে মিলে খেয়ে দেয়ে হাসি আমোদ করে যে যার লেপ মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়ল। যাত্রীদের ভিতরে একজন ছিল যার নাম ওয়াংফো। সঙ্গীদের ভীষণ নাক ডাকুনি ও ধেড়ে ধেড়ে ইঁদুরের খুটোপুটি ওয়াংফোর চোখ থেকে আজ ঘুম কেড়ে নিল। নাচার হয়ে শেষটা সে উঠে বসল। লণ্ঠন জেলে একখানা বই বার করে পড়াশুনোয় আজকে রাতটা সে কাটিয়ে দেবে বলে স্থির করল। কিন্তু পড়াতেও তার মন বসল না। নিশুতি রাত, বাইরের গাছপালার ভিতরে বাতাসও যেন নিবিড় অন্ধকারে ভয় পেয়ে স্তব্ধ ও স্তম্ভিত হয়ে আছে।
এত বড় ঘরে ওয়াংফোর ছোট্ট লণ্ঠনটা টিমটিম করে জ্বলছে। সে যেন তার আলো দিয়ে অন্ধকারকেই আরও ভালো করে দেখতে চায়। ক্রমে ওয়াংফোর গা যেন ছমছম করতে লাগলো। তার মনে হলো ঘরের ওদিককার অন্ধকার যেন কি একটা ভীষণ আকার ধারণ করবার চেষ্টা করছে। অন্ধকার যেন পাক খাচ্ছে, ধরফর করে নড়ছে। হঠাৎ ওয়াংফোর আবার মনে হলো পর্দার পিছনে যেন কাঠের কি একটা মরমর করে ভেঙে গেল। তারপরে পর্দাখানা একটু দুলে উঠল। তারপরে আবার সব নিঃশ্বাস। এসব কি কাণ্ড? ওয়াংফো আর বই পড়ার চেষ্টা করলে না, আড়ষ্ট হয়ে পর্দার পানে চেয়ে রইলেন। খালি চেয়েই রইল, তার চোখে আর পলক পড়ল না। পর্দাখানা আস্তে আস্তে একটু উপরে উঠল এবং তার পাশ থেকে বেরিয়ে এলো একখানা রক্তহীন হলদে হাত। তারপর কি যেন ছায়ার মতো একটা কিছু বাইরে এসে দাঁড়ালো। সে যেন বাতাস দিয়ে গড়া কোনো মূর্তি। ওয়াংফোর গায়ে তখন কাঁটা দিচ্ছে, মাথার চুলগুলো খাড়া হয়ে উঠছে। সে চেঁচাবার চেষ্টা করল, কিন্তু পারলে না। কিন্তু তার হয়ে বাইরে থেকে একটা পেঁচা চেঁচা করে চেঁচিয়ে রাতের আধারকে চিরে যেন ফালা ফালা করে দিল। ধীরে ধীরে সেই বাতাস দিয়ে গড়া মূর্তি স্পষ্ট হয়ে উঠল। ওয়াংফো তখন দেখলে পর্দার সামনে দাঁড়িয়ে আছে একটা স্ত্রীলোকের মূর্তি। মূর্তিটা ঘরের চারিদিকে একবার চোখ বুলিয়ে নিল। যাত্রীরা পাশাপাশি শুয়ে নিশ্চিন্ত হয়ে ঘুমোচ্ছে। সে যেন এখন তাদের ক্ষুধিত দৃষ্টি দিয়ে দেখছে, সেটা তারা টেরও পেল না। মূর্তি পায়ে পায়ে এগিয়ে এলো। তারপর একজন যাত্রীর মুখের কাছে হেঁট হয়ে পড়ে কি যেন করলে, তা কিছুই বোঝা গেল না। মূর্তি দ্বিতীয় যাত্রীর কাছে এসে দাঁড়ালে। তার চোখ দুটো দপদপ করে জ্বলছে এবং মুখখানা ভয়ানক হাসিতে ভরা। মূর্তি আবার হেঁট হয়ে পড়ল। দ্বিতীয় যাত্রীর টুটি কামড়ে ধরল। ওয়াংফো আর পারলে না, বিকট চিৎকার করে উঠে দাঁড়ালো এবং তীর বেগে ঘরের দরজা খুলে বাইরে বেরিয়ে গেল। পথ দিয়ে ওয়াংফো চিৎকারের পর চিৎকার করতে করতে ছুটতে লাগলো। তার সেই কান ফাটা চেঁচানির চোটে গায়ের ঘরে ঘরে সকলকার ঘুম ভেঙে গেল। কিন্তু এ রাতে বাইরে এসে কেউ যে তাকে সাহায্য করবে, গায়ের ভিতরে এমন সাহসী লোক কেউ ছিল না। ছুটতে ছুটতে এবং চেঁচাতে চেঁচাতে ওয়াংফো একেবারে গায়ের শেষে গিয়ে পড়ল। তারপরে মাঠ আর জঙ্গল। দাঁড়িয়ে হাঁপাতে হাঁপাতে সে একবার পিছন ফিরে চাইল। দূরের গাঢ় অন্ধকার ফুঁড়ে দুটো জলজলে আগুনের ভাঁটা বেগে এগিয়ে আসছে। ওয়াংফো আর একবার খুব জোরে আর্তনাদ করে অজ্ঞান হয়ে গেল।
চীন দেশে নিয়ম আছে, কেউ মরলে ভালো দিনক্ষণ দেখে তার দেহকে কবর দেয়া হয়। গায়ের মোড়লের এক মেয়ে মারা পড়েছিল, কিন্তু ভালো দিনক্ষণের অপেক্ষায় তার দেহকে কফিনে পুরে সরাইখানার ঢেকিশালে রাখা হয়েছিল। আজ ছ মাসের ভিতরে ভালো দিনক্ষণ পাওয়া যায়নি। সরাইখানার কর্তা সকালে উঠে যাত্রীদের খোঁজে ঢেকিশালায় গিয়ে দেখে দুজন যাত্রী মরে কাঠ হয়ে পড়ে আছে। তাদের গলায় এক একটা গর্ত, তাদের দেহে এক ফোঁটা রক্ত নেই। পর্দা তুলে সভয়ে এসে দেখলে যে কফিনে গায়ের মোড়লের মেয়ের মরা ছিল তার তালা খোলা, তার ভিতরে মরা নেই। তারপর গোলমাল শুনে গায়ের প্রান্তে গিয়ে দেখলে ওয়ান ফোর মৃতদেহের উপর উপুড় হয়ে পড়ে আছে মোড়লের মেয়ের মরা। ওয়ান ফোর গলায় একটা গর্ত, আর মরার মুখে লেগে আছে চাপ চাপ রক্ত।